বিজয় মিছিল নয়, যেহেতু ভারতীয় সেনারা সাহসিকতার সহিত পাকিস্তানের আতঙ্কবাদীদের সঙ্গে লড়েছে, তাই তাদের প্রতি সম্মান জানাতে শ্রীভূমি বিজেপি কর্মীরা সহ নাগরিকেরা একসাথে তেরঙ্গা যাত্রা বের করেন। শহরের আম্বেদকর উদ্যান থেকে বের হয় তেরঙ্গা যাত্রা। প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে কার্যক্রমে পঞ্চায়েত নির্বাচনে বিজয়ী বিজেপি প্রার্থীরা, গেরুয়া দলের পদাধিকারীরা সহ অন্যান্য সামিল হয়েছেন। যেহেতু ভারতীয় সেনারা পরাক্রমের সহিত পাকিস্তানি আতঙ্কবাদীদের সঙ্গে লড়ছে, সেহেতু এমনটা সংকটময় মুহূর্তে বিজয় মিছিল বের না করে তেরঙ্গা যাত্রা বের করার সিদ্ধান্ত নেওয়া হয়। শ্রীভূমি জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক উল্লেখ করেন, দেশের সংকটময় মুহূর্তে উল্লাস আনন্দ প্রকাশ না করে ভারতীয় সেনাদের পাশে থাকা জরুরি বলে মনে করছেন। আতঙ্কবাদী নির্মূল করতে দেশের প্রধানমন্ত্রী সংকল্প গ্রহণ করেছেন, তার জন্য প্রধানমন্ত্রীর সঙ্গে পুরো দেশ রয়েছে বলে জোর গলায় উল্লেখ করেন তিনি।
Indian Army! জিন্দাবাদ! Indian Army! জিন্দাবাদ! Indian Navy!
আজকে শ্রীভূমি জেলাতে আমরা সবাই ভারতীয় জনতা পার্টি তথা এই জেলার নাগরিকবৃন্দ একত্রিত হয়ে আমাদের ভারতবর্ষের যে সংকটময় মুহূর্তে আমরা সকলে আমাদের ভারতীয় সৈনিক যারা air force, navy এবং যারা সবাইকে সাথে নিয়ে ইন্ডিয়ান আর্মি ওদেরকে যে সাহসিকতার পরিচয় দিয়েছে, যে পাকিস্তানকে এই 3 দিনের যুদ্ধে যে যোগ্য জবাব দিয়েছে, এই জন্য ভারতবাসী হিসেবে সবাই আমরা গর্বিত এবং আমরা সবাই সেনাবাহিনীর সঙ্গে আছি। এবং আমরা সবাই আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে সংকল্প নিয়ে যে নেতৃত্ব দিচ্ছেন, এই নেতৃত্বের সঙ্গে আমরা সকলে একত্রিত আছি। এবং ভারতবর্ষের 140 কোটি মানুষ আজকে আমরা আমাদের প্রধানমন্ত্রীকে এই বার্তা দিতে চাই, আপনার নেতৃত্বে ভারতবর্ষ বিশ্বের মধ্যে যে শক্ত পদক্ষেপ নিচ্ছে, আমরা সকলে আপনার সাথে আছি। আমরা সকলে আজকের এই বার্তা দেওয়ার জন্য আমরা তিরঙ্গা যাত্রা এখানে আমরা উপস্থাপন করেছি এবং তিরঙ্গা যাত্রা এই বৃষ্টির মধ্যে আমাদের যে জনসাধারণ তথা ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ যেভাবে উৎসাহিত হয়ে এই যাত্রা সফল করেছেন, আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।